হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার পেজের সকল দর্শক, ইউটিউব চ্যানেলের সকল দর্শক, এই যে দেখেন আজকে মালয়েশিয়ার মালয়েশিয়ার নদীতে আছি, মালয়েশিয়ার নদীতে জাহাজে আছি। এই দেখেন জাহাজ থেকে মাল আপলোড করতেছে, নিচে মাল নামাইতেছে। গম আইছে, ইয়া পাকিস্তান থেকে গম আইছে, গম আমরা আমরা হেল্প করতেছি, এরা নামাইতেছে। এই দেখেন জাহাজ, জাহাজটা আপনাদেরকে দেখাই। এই দেখেন কত বড় জাহাজ, জাহাজ ওই মাথাতে ওই মাথা কত বড়, মানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টন মাল আইছে, পঞ্চাশ হাজার টন মাল আইছে। মনে করেন যে কত মাল আইছে একটা জাহাজ জাহাজে। আজকে দুই দিন যাবত নামাইতেছি এই জাহাজতে মাল আইছে, সাদা জাহাজ। কিছুক্ষণ আগে দেখাইছে আপনাদেরকে অন্য জাহাজ, এটা হচ্ছে এক জাহাজ সাদা জাহাজ। আমি আপনাদেরকে জাহাজের ভিতরে চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি দেখতে কিরকম। ওই আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। ওই যে একটা দেখছেন গাইস, ওই যে এটা দিয়ে মাল নামাইতেছে এই জাহাজ থেকে। রাত তো রাতের রাতের কারণে মনে করেন যাতে স্পষ্ট ভিডিও দেখা যায় না, ভিডিও করতে একটু অসুবিধা হইতেছে, মনে করেন যে ক্যামেরাও ঝাপসা ঝাপসা লাগতেছে। এই জাহাজে আমি আরও ভিডিও করব, ভিডিওটা দেখে এক লাইক করে রাখবেন, পরের ভিডিওটা যাতে আপনাদের কাছে চলে যায়, এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন গাইস। আর গম আসছে, গম কীভাবে ওঠা নামা আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার সাথেই থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে গমের ভিডিও দেখাবো, এখন সাথেই থাকেন। এই যে দেখেন জাহাজ, জাহাজের আমি ওই মাথার থেকে এই মাথার চলে আইছি, এখনও জাহাজের আমি অর্ধেক যেতে পারিনি, কত বড় জাহাজ। গাইজ ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা বড় হয়ে পড়তেছে, ছোট ছোট পেজ আমার, ছোট ইউটিউব চ্যানেল, যার কারণে বড় ভিডিও দিলে দর্শকের সামনে যাইব। ওকে গাইস, আসসালামু আলাইকুম।